বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ক্ষমতার করিডোরে থাকা ক্ষমতাসীন ব্যক্তিদের পাশে যারা নীরবে দাঁড়িয়ে থাকেন, তাদের কথা কমই আলোচিত হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর তার দীর্ঘদিনের সহায়িকা ফাতেমা বেগমের প্রতি জিয়া পরিবারের কৃতজ্ঞতা প্রকাশ এবং তার সন্তানদের পুনর্বাসনের উদ্যোগ একটি ভিন্ন মাত্রার সংবাদ হয়ে উঠেছে। ভোলার সামাদার গ্রামের দরিদ্র পরিবারে জন্ম নেওয়া Fatema Begum স্বামী হারানোর পর দু হাজার নয় সালে ঢাকায় আসেন। খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় গৃহকর্মী হিসেবে যোগ দেন তিনি। পরবর্তী ষোলো বছর কারাগার, হাসপাতাল, গৃহবন্দিত্ব এবং বিদেশ সফর সর্বত্র ছায়ার মতো সঙ্গী ছিলেন তিনি। ফাতেমার গল্প কেবল ব্যক্তিগত আনুগত্যের নয়, বাংলাদেশের রাজনৈতিক বিভাজনের প্রেক্ষাপটে তার পরিবার কিছুটা চাপে ছিল বলে জানা যায়। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী, বিগত সরকারের আমলে তাদের বাড়ির সামনের রাস্তা সংস্কার করা হয়নি এবং ফাতেমার বাবার ঢাকার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছিল। খালেদা জিয়ার প্রয়াণের পর তারেক রহমান ফাতেমাকে নিজের পরিবারের অংশ হিসেবে গ্রহণ করেছেন। বর্তমানে ফাতেমা জাইমা রহমানের সহায়িকা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার মেয়ে জাকিয়ার উচ্চশিক্ষা এবং ছেলে রিফাতের ভবিষ্যৎ কর্মসংস্থানের বিষয় জিয়া পরিবার আশ্বাস দিয়েছে বলে জানা গেছে। এই ঘটনা দুটি দিক থেকে তাৎপর্যপূর্ণ। প্রথমত, এটি প্রমাণ করে যে ক্ষমতার বাইরেও মানবিক সম্পর্ক টিকে থাকতে পারে। দ্বিতীয়ত, এটি বিএনপির জন্য একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে পারে, বিশেষত সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতার প্রতীক হিসেবে। তবে সমালোচকরা প্রশ্ন তুলতে পারেন, এই ধরনের পুনর্বাসন কতটা প্রাতিষ্ঠানিক, নাকি কেবল ব্যক্তিগত কৃতজ্ঞতার প্রকাশ। ফাতেমা বেগমের গল্প বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য অধ্যায়। গৃহকর্মী থেকে পরিবারের অংশ হয়ে ওঠার এই যাত্রা আনুগত্য ও মানবিকতার এক রিল দৃষ্টান্ত হয়ে থাকবে। প্রিয় দর্শক, তারেক রহমান ফাতেমার সন্তানদের পুনর্বাসনের কথা বলেছেন। এ বিষয়ে আপনার মতামত কি? আপনি খুশি কিনা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।